মা বলছি সামনে তো দুটো বিয়ে বাড়ি, আমার জন্য দুটো জামদানি শাড়ি আর দুটো সোনার কানের দুল আর কিছু ইমিটেশনের জিনিসপত্র কিনে দিতে হবে।
উম এ দিন দিন যেন একেবারে নবাবী চাল বেড়ে যাচ্ছে। টাকা কি হাতের মোয়া যে এরম চাইলেই পাওয়া যাবে, এটা কিনবো ওটা কিনবো। ওই তো দেখো না পাশের কটা বাড়ি ঘুরে দেখো না, বউগুলো কি সুন্দর মুখ বন্ধ করে কাজ করে, কি ভদ্র স্বভাবের শান্তশিষ্ট। আর এর কাজের বেলা অষ্টরম্মা খালি এই কিনে দাও ওই কিনে দাও।
আসলে মা কি বলুন তো, কথায় আছে না, যেমন হাঁড়ি তার তেমন সরা, আপনিও তো ওরকম, তাই জন্য আমি ওরকম হয়েছি।
কি আমি ওই রকম? তুমি কি ভাবো নিজেকে? আবার আমাকে তুমি নিজের মতো বলছো? আমি একদম ওই রকম নয়, তুমি আমাকে দোষ দিচ্ছ। আজ আমি এটা খাবো, আজ বৌমাকে একটু দেওয়ার মন করছে। ও বৌমা একটু এদিকে শোনো,
কি হয়েছে মা?
বলছি একটা জিনিস খাবে? এই দেখো।
ওটা তো ক্যাডবেরি, ওটা আপনি কোথায় পেলেন?
আরে মনে নেই, তুমি তো আমাকে খাওয়ার জন্য দিয়েছিলে, অর্ধেকটা শেষ হয়েছে সবে।
আমি দিয়েছি আপনাকে এত বড় ক্যাডবেরি? কই কবে দিয়েছি? আমার তো কই মনে পড়ছে না।
আরে তোমার মনে নেই দু বছর আগে তোমার ছেলে সে জন্মদিন হলো, গিফটে পেলো, আমি খাবো বলে নিলাম, দু বছর ধরেই অর্ধেকটা শেষ হয়েছে, যখন ইচ্ছে হয় তখন একটু একটু করে খাই।
ও এইবার আমি বুঝতে পেরেছি
তুমি কি বুঝতে পেরেছো গো?
আপনার কেন বারবার হাগা হয়। ওই যেদিন করে ইচ্ছা একটু করে ওই ডেট ফেল হওয়া ক্যাডবেরি খান আর আপনি হাগেন, হেগে হেগে মরেন। ওটা কবে গার ডেট ফেল ক্যাডবেরি?
ইয়ে বাবা, ক্যাডবেরির আবার ডেট ফেল হয়ে যায়, আমার তো জানা ছিল না।
মা বলছি পাঁচটা টাকা দিন না, ভিখারি এসে ভিক্ষা দেবো।
আমি আর জানি না জানো, ভিখিরির নাম করে ওই পাঁচ টাকাটা তুমিই নেবে।
দুটো দিন দিন ভিখিরি হচ্ছে, ভিখিরি।
ওরে দিন তো গেল, সন্ধ্যা হলো, পাঁচুর বাবা কখন আসবে বলো? আ তা বলছি তোমার ভিখিরি শুধু শুধু চলে গেল, মানে শুধু হাতেই চলে গেল?
ভিখিরি তো টাকা চাইছিল, আমি বলেছি আমার শাশুড়ি মা দেবে না, তাই জন্য যাওয়ার সময় আপনার নামে অভিশাপ দিয়ে গেছে, আপনি নাকি এই জন্মে কি সুন্দর পাকা বাড়ির তলায় সুখে শান্তিতে সংসার করছেন, পরের জন্মে নাকি আপনি রাস্তায় রাস্তায় ঘুরবেন ভিখিরিদের মতো। যা পারেন করুন, আপনাকে তো অভিশাপ দিয়েছে।
এ বাবা, আমাকে অভিশাপ দিয়ে চলে গেল। হ্যাঁ।
মা বলছি বাসন মাজা সাবানটা না শেষ হয়ে গেছে, পাঁচ টাকা দিন না একটা বাসন মাজা সাবান নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, যাও এখন গিয়ে দোকান দিয়ে ধার করে নিয়ে আসো, পরে আমি টাকা দিয়ে দেবো। আর হ্যাঁ একটা কথা, সাবানটা নিয়ে আমার ঘরে আসবে, আমি বঁটি দিয়ে দুচালা করে দেবো, তাহলে অনেকদিন বেশি চলবে।
ওই তো পাঁচ টাকার বাসন মাজা সাবান, ওটা দু চালা করলে আর কিছু থাকবে?
উম, যার যত হয় তার তত। তোমাদের বেলা তবু তোমরা সাবান দিয়ে বাসন মাজতে পারছো, আমাদের বেলা কি ওই ছাই আর গুল পোড়া, ওই দিয়েই তো কালি বাসন হাঁড়ি করা সব আমি দোলা দোলা তুলতাম।
যার যেমন কর্ম হয় তার জীবনটা তেমন ভাবে কাটে, যেমন কর্ম করেছেন তেমন আপনার জীবনটা কেটেছে। আর আমি কি করেছিলাম কি জানেন, আমার কপালে আপনার মতো একজন এসে জুটেছে।
কি কি বললে তুমি?
না না আমি কিছু বলিনি।
No, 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 no. <laughs>